প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা। সামনে কোরবানি, সবাই এখন ব্যস্ত হচ্ছে তাদের কোরবানি গরুগুলিকে নিয়ে, পরিচর্যার শেষ অংশ আছে। তো আজকে আমরা একটি খামার পরিদর্শনে এসেছি। এটা হচ্ছে কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার ধনেশ্বর গ্রামে অবস্থিত। আর এই খামারটি নাম হচ্ছে আল হেরা এগ্রো। এখানে অনেক গরু আছে, নানান জাতের গরু আছে। মানে আজকে আমি আপনাদেরকে এটা ঘুরে ঘুরে দেখাবো। তবে একটা কথা হচ্ছে যে মোবাইলে বা ক্যামেরায় গরু কত বড় এগুলো আসলে বোঝা যায় না সামনাসামনি না দেখলে। এখানে আমি বিভিন্ন দাম জানার চেষ্টা করেছি, কিন্তু সবচেয়ে ভালো হয় আপনারা যদি খামারগুলোতে সরাসরি এসে দেখে যান, তাহলে গরুর সাইজগুলো বুঝে দামগুলো কি সঠিক বলেছে না ঠিক আছে এগুলো ধারণা করে নিতে পারবেন। আর যে খামারটিতে এসেছে খামারির সাথে আমি কথা বলে জেনেছি যে ওনারা যে দামগুলো বলেছে এখানে কথা বলার সুযোগ আছে, আপনারা চাইলে কথা বলতে পারবেন। তো আসুন দর্শক, আর কথা না বাড়িয়ে আমরা ঘুরে ঘুরে গরুগুলো দেখি এবং এগুলোর দাম জানার চেষ্টা করি।
প্রিয় দর্শক, আমি এখন কথা বলছি এই যে খামারটিতে আমি এসেছি, এই খামারের যে স্বত্বাধিকারী জসিমউদ্দিনের ভাইয়ের ছেলে, আপনার নামটা প্লিজ?
আমার নাম রায়হান।
রায়হান ভাই। রায়হান ভাই, আপনার এই খামারে মোট কতগুলো গরু আছে?
আমার গাভী এবং ষাঁড় মিলে প্রায় 85 প্লাস।
85 প্লাস। এবার কোরবানির জন্য আপনি কয়টা গরু করেছেন?
গরুর কোরবানির জন্য আছে 30টা।
30টা গরু।
জি জি।
এর মধ্যে কি কি জাতের আছে আমাকে একটু বলবেন?
যেমন এটা আছে দেশাল, এটা দেশাল টাইপের গরু। এটা হচ্ছে গির,
এটা কি গির, নেপালি গরু।
গির গির, যেটা বলে নেপালি গরু বলা হয় আর।
আচ্ছা,
জি জি।
আর এটা
এটাও সাইওয়ালের ভিতরে ক্রস আছে।
আপনার এই খামারের সবচেয়ে বড় গরু কোনটা?
এই সবচেয়ে বড় গরু হচ্ছে এটা।
হ্যাঁ, এটা না?
জি জি।
আচ্ছা, এটা কোন জাতের গরু ভাই?
এটা মূলত আপনার সাইওয়ালের সাথে ক্রস আছে কিছু।
এটার ওজনটা কতটুকু হতে পারে আপনার ধারণা?
এটা 600 প্লাস হবে।
600 কেজির বেশি হবে।
জি জি জি।
এটা কি গরু?
এটা হচ্ছে ক্রস। এটা হচ্ছে আমার খামারের বাচ্চা, আমার গাভীর বাচ্চা এটা।
এই মা গাভীর বাচ্চা এটা না?
জি জি জি।
এটা মানে বয়স কত হয়েছে?
এটা আমার এখানে প্রায় 2.5 বছর।
2.5 বছর। যাচ্ছে তো।
হ্যাঁ, জানতে হচ্ছে।
এই যে সাদা গরুটা দেখছি, এটা কি জাতের?
জি জি। এটা হচ্ছে যেটাকে বলা হয় বলদ।
বলদ না?
জি জি।
আচ্ছা, এটার বাজার মূল্য কত চাচ্ছেন?
এটা বাজার মূল্য চাচ্ছি 4 লাখ টাকা।
4 লাখ টাকা আপনার টার্গেট এটা না?
জি জি জি।
খুব সুন্দর একটা গরু দর্শক, আমি দেখাচ্ছি আপনাদেরকে। আমি বাইরেও আরো কিছু গরু আছে, ওই গরুগুলোকে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো।
এটা হচ্ছে সাইওয়াল।
শাহিওয়াল, এটার প্রাইস কত চাচ্ছেন, কোনো ধারণা আছে কি আপনার?
জি। এটা 3.5 লাখ টাকা। 3.5 লাখ।
3.5 লাখ টাকা চাচ্ছে এই গরুটা দর্শক, 3.5 লাখ টাকা চাচ্ছে, আপনারা দেখছেন।
হুম।
আর আমি যেহেতু এটা কুমিল্লা শহরের সদর দক্ষিণ উপজেলার ধনেশ্বর গ্রামে আল হেরা এগ্রো, আল হেরা এগ্রোতে এসছি আমি। তো ওনারা শুধু যে কোরবানি গরু পালেন তা না, ওনারা গাভী গরু অর্থাৎ গাই গরু এবং বড় গরু, ছোট গরু। আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, এই হচ্ছে ওনাদের ছাগলের খামার। অনেক ছাগল আছে। এগুলো কি বিক্রির জন্য?
বিক্রি এবং পালনের জন্য এগুলো।
আপনার কতগুলো খাসি ছাগল আছে এরকম?
খাসি খুব কম, খাসি হবে আপনার 7-8টা, আর এমনি ছাগল বাচ্চা টাচ্চা সহ আছে প্রায় 30টা। ওটো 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 ওটো।
এই যে অনেকগুলো গরু আছে। এটা পাকড়া।
এটা হচ্ছে পাকড়া। জি জি, পাকড়া।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে 1,75,000 টাকা।
1,75,000। আর এই যে কালো ছোটটা
কালোটা হচ্ছে 1,35,000।
1,35,000। প্রিয় দর্শক, অর্থাৎ আপনারা এখানে 1 লাখ টাকা দামের কোনো গরু কি আপনি করেছেন?
হ্যাঁ, আছে আছে।
আচ্ছা, আমরা ওটাও দেখবো। হ্যাঁ প্রিয় দর্শক, এই আল হেরা এগ্রোতে ওনারা অনেকগুলো গাভীর বাছুর দেখেছি আমি ঢোকার সময়। এই যে এখানে এই বাছুরগুলো কি আপনাদের এখানকার গরুর বাছুরই?
জি জি, আমাদের এখানকার।
এই যে এখানে অনেকগুলো বাছুর, এগুলো এই গাভীর সেটা আমরা আসছি, আলো বাড়াইতে হবে। এই হোটেলটি সম্বন্ধে আমি আপনাদেরকে আগে বলেছিলাম অ্যারাবিয়ান নাইটস, এবং এটা নিয়ে আমি একটা কন্টিনিউ করেছিলাম। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আমরা যে খামারটি দেখছি, এই খামারের মালিকই কিন্তু এই অ্যারাবিয়ান নাইট রেস্টুরেন্টের মালিক। এই যে দেখেন, ওরা একটা দারুণ অফার দিয়েছে যে কোরবানি গরু বুকিং দিলে অ্যারাবিয়ান নাইটস রেস্টুরেন্টে পাচ্ছেন পরিবার সহ সর্বোচ্চ 4 জনের স্পেশাল ট্রিপ। তো আপনারা যারা গরু বুকিং দিয়ে যাবেন এখানে নিশ্চিন্ত মনে আসবেন, সময় নিয়ে আসবেন, সময় নিয়ে গরু দেখবেন এবং 4 জনের ট্রিট নিয়ে যাবেন। চলুন আমরা গরু দেখি।
পরেরটা বাকি।
এখানে একটা গরু আছে, এটা কত বিক্রি হয়েছে বলতে পারবেন না?
হ্যাঁ,
এটা কত বিক্রি হয়েছে?
এটা 1,20,000 বিক্রি হয়েছে।
1,20,000 টাকা এই গরুটা বিক্রি হয়েছে। ওইটা কত চাচ্ছেন ওই পাশেরটা? হ্যাঁ,
এটা চাচ্ছি 1,55,000 টাকা।
1,55,000। খুবই সুন্দর একটা গরু, 1,55,000 টাকা। তবে আমার কাছে মনে হচ্ছে যে আপনার আসলে হয়তো কথা বলার একটা সুযোগ আছে। এখানে একটা গরু আছে, এটা কত বিক্রি হয়েছে?
এটা সেম।
এখানেও তাদের কিছু গরু সংরক্ষণ করা আছে, আমরা সেখানে যাচ্ছি গরুগুলো দেখার জন্য। এখানেও কিছু গরু দেখছি। সাদাটা কত চাচ্ছি? সাদাটা
সাদাটা হচ্ছে 1,25,000।
1,25,000। আর এই যে মাঝখানেরটা, এটা তো বলদ গরু মনে হয়, এটা 60, 1,05,000 টাকা।
এটা 1 লাখ, না না বলো না দেশে, এটা 1,05,000।
আর এটা এটা
এটা তো বিক্রি হয়ে গেছে।
কত বিক্রি করেছেন একটু জানি?
এটা 1,30,000।
1,30,000 বিক্রি হয়েছে। আর এটা কত চাচ্ছেন?
এটাও 1,25,000।
1,25,000। কথা বলার তো সুযোগ আছে নিশ্চয়ই।
হ্যাঁ, অবশ্যই আছে।
আচ্ছা,
এটাও
দর্শক, আল হেরা এগ্রোতে আমরা অনেকগুলো গরু দেখেছি। তো এই যে প্রান্তিক এই গরুর খামারি তরুণ, আমি সাধারণত তরুণদেরকে নিয়ে কাজ করতে খুব পছন্দ করি। তরুণ এই খামারি তার গরুগুলো আমাদেরকে দেখিয়েছেন। আপনার এই খামারটা কোথায় এবং আপনার সাথে যোগাযোগ করার মাধ্যম এবং আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলেন তাহলে দর্শকদের জন্য ভালো হবে।
আমাদের খামারটা হচ্ছে ধনেশ্বর সিটি কর্পোরেশনের ভিতরে বাখরাবাদের লাস্ট গেটের দক্ষিণ গেটের 1 কিলোমিটার দূরেই আমাদের খামার, এবং বাখরাবাদে একটু সামনে আসলে আমাদের খামারের সাইনবোর্ড পাওয়া যাবে।
আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01683128770।
প্রিয় দর্শক, আপনাদের সাথে আমার আবারও কথা হবে অন্য কোনো খামার বা অন্য কোনো খামারি বা অন্য কোনো তরুণ উদ্যোক্তাকে নিয়ে। এই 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 খামারের যিনি মালিক তারই এই অ্যারাবিয়ান নাইটস হোটেলটি এবং তার এই হোটেলটির অপোজিটেই তার বাড়ি এবং ওখানেই তার খামারগুলো। তো আজকে এই পর্যন্ত, আপনাদের সাথে আমার আবারও কথা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।